দু হাজার বাইশ সালের তেইশে জুলাই রাতে খড়দহ থানার অন্তর্গত টিটাগড় লক্ষ্মীঘাট এলাকায় পারিবারিক সম্পত্তি নিয়ে বিবাদের জেরে ছাদ থেকে আত্মীয়রা মারধর করে ফেলে দেন গোবিন্দ যাদব নামের এক ব্যক্তিকে। প্রথমে তাকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে কলকাতায় স্থানান্তরিত করা হলে কলকাতার হাসপাতালে মৃত্যু হয় গোবিন্দ যাদবের। সেই ঘটনায় অভিযুক্তদের অনিচ্ছাকৃত খুনের ধারায় মামলা দেওয়াতে বুধবার কলকাতা হাইকোর্টের বিচারকের রোষের মুখে পড়ে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেট ও খড়দহ থানার ভূমিকা নিয়ে তিনি ভৎসনা করেন। নগরপাল এবং ঘটনার তদন্তে থাকা তদন্তকারী আধিকারিককে বুধবার হাইকোর্টে ভৎসনার ঘটনার পর টিটাগড় লক্ষ্মীঘাটে ঘটনাস্থলে পৌঁছে খড়দহ থানার পুলিশ কথা বলেন অভিযুক্ত পরিবারের সদস্যদের সাথে। একজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেও নিয়ে যায় খড়দহ থানার পুলিশ। স্থানীয় এক বাসিন্দা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঠিক কি বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
পুলিশ এসেছিল বা দুটো সময় এসেছিল, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা আবার একজনকে নিয়ে গেছে।
কেন?
ওই কে যেন ওরা কি বলতে পারবে,
গোবিন্দ যাদব খুনে
ওইটা আমি বলতে পারবো না, পুলিশটা বলবে।
কি হয়েছিল ঘটনাটা তখন? কি হয়েছিল?
ঘটনা আজকের না, ঘটনা চার মাস আগের ঘটনাটা।
হ্যাঁ, কি হয়েছিল
ওই যে ওদের নিজের পাড়ার মধ্যে ঝামেলা হয়েছিল,
তারপরে?
আর কিছু বলতে পারবো না। ওরা পাড়ার মধ্যে ওদেরই দোকানদার আছে, ওরাই আছে, ওরাই সব বুঝতে পারবে, ওরাই বলতে পারবে, ওরা নিজের ফ্যামিলি সব এরা।
ওপর থেকে পড়ে মারা গেছে।
হ্যাঁ,
কি হয়েছে? ছাদে, ছাদের থেকে
ছাতেই থেকে ফেরা ওরা মারপিট ঝামেলা কিছু হয়, ওরা পড়ে মারাপিট ওই পড়েছিল, আর কিছু না। আর যা জানবো ওরাই ফ্যামিলিরা, ওরা লোক আছে, ওরা বলতে পারবে।
পুলিশের কটা গাড়ি আছে?
আমি যখন আসলাম একটা গাড়ি ছিল,
আচ্ছা,
আর তারপরে কোটা গাড়ি ছিল আমরা জানি না, ওইটা আমি বলতে পারবো না।
না, গোবিন্দ কিভাবে মারা গেছিল দেখেছিলেন?
ওরা না, আমরা ছিলাম না, ডিউটিতে ছিলাম।
কি শুনেছিলেন? কি শুনেছিলেন?
ওইটা আমরা গিয়ে আসলাম, মারা গেছে শুনলাম, ওইটাই শুনলাম, আর কি।
কোথা থেকে পড়ে গেছিল?
ওইটা ওই বাড়ির ভিতরেই পড়েছে, ওইটা বলতে পারবো না।
ছাদ থেকে ফেলে দিয়েছিল।
ওটা আমরা যখন শুনলাম নিচনে পড়েছিল, ও ওরা ওরাই বলতে পারবে, আমরা বলতে পারবো না।
কি নিয়ে গন্ডগোল হচ্ছিল?
টিটাগড় থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.